মুসলমান হতে হলে ওই ভণ্ড হুজুরদের সার্টিফিকেট ছাড়া আপনি মুসলমান হতে পারবেন না ভাই, আপনাকেও কাদিয়ানি বানায় দেবে। তাই শহীদ জিয়ার সৈনিকদের বলবো, সামনে নির্বাচন, এই কমিটি হবে আজকে, এরপর ঘরে ঘরে যান। ঘরে ঘরে যেয়ে কি বলবেন? কয়দিন আগে আমি একটি বক্তৃতায় বলেছি, আমি এই কথাটি আবার বলবো। আপনারা জনগণের কাছে যান, জনগণ আপনাদের বুকে টেনে নেওয়ার জন্য অপেক্ষা করছে। তার কারণ আমরা সেই দল করি যে দলের নেতা ৭১ সালে যখন অনেকেই পালিয়ে গেছেন, যখন হানাদার বাহিনী ক্র্যাকডাউন অপেক্ষা করছে, যে কোনো সময় হানাদার বাহিনী সমস্ত শক্তি নিয়ে দেশের জনগণের উপর লাফিয়ে পড়বে, এইরকম অসহায় অবস্থায় জাতিকে রেখে অনেকে পালিয়ে গেছে ভারতে, অনেকে আবার সাদা ফিনফিনে বাহিনীর গান পয়েন্টে রেখে উনি সেই হানাদার বাহিনীর বিরুদ্ধেই বিদ্রোহ ঘোষণা করেছিলেন এবং স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। সেদিন তো জিয়া রহমানের কাজ ছিল না এটি, উনি তা করেছেন। সেদিনও আমরা এদেশের মানুষের পাশে দাঁড়িয়েছিলাম। ১৯৮৬ সালে যখন হোসেন মোহাম্মদ এরশাদের পতনের কাউন্টডাউন শুরু হয়ে গেছে, যে কোনো সময় হোসেন মোহাম্মদ এরশাদ ঘোষণা দেবেন তিনি পদত্যাগ করবেন, তার পতন নির্বাচন বাংলাদেশে আর হবে না। ঠিক এমনি একটি সময় হাসিনা এবং তার ভ্যানিটি ব্যাগে এই যে আমাদের যে দলটির কথা বললাম, কি দলটা, যতবারই সুযোগ পেয়েছে প্রথম লাথি মেরেছে দেশের জনগণকে। সেদিনও এই দলটি হাসিনার ভ্যানিটি ব্যাগে করে ওই এরশাদের পতন নির্বাচনে গিয়েছিল। না, আমাদের দল জনগণের সাথে বেইমানি সেদিনও করে নাই। রাজপথে ছিলাম, লড়াই করেছি, শহীদের রক্তের সাথে বেইমানি করিনি, লড়াই করেই কিন্তু আমরা এরশাদকে বিদায় করেছিলাম ৯০ সালে। বেইমানি করেছি? ১/১১-র পর ফখরুদ্দিন মঈনুদ্দিন গণ বেগম খালেদা জিয়ার কাছে বলেছিলেন গিয়ে যে আপনাকে আমরা প্রধানমন্ত্রী বানাবো, আপনি শুধুমাত্র বলেন আমাদের সব কর্মকাণ্ড আপনি বৈধ করে দেবেন, আপনাকে আমরা প্রধানমন্ত্রী বানাবো। সেদিন বেগম খালেদা জিয়া বলেছিলেন, তোমরা আমাকে প্রধানমন্ত্রী বানাতে চাও কিভাবে? তোমরা কি জনগণের ভোটে আমাকে প্রধানমন্ত্রী বানাতে চাও? ওরা বলল, না, আমরা অ্যারেঞ্জমেন্ট করে আপনাকে প্রধানমন্ত্রী বানাবো। বেগম খালেদা জিয়া সেদিন বলেছেন, আমি বাংলাদেশের জনগণের সাথে কোনোদিন বেইমানি করি নাই, কোনোদিন বেইমানি করব না।
তোমরা আমার দুই ছেলেকে আটক করেছ, যদি তোমরা তাকে হত্যা করো তবুও আমি এদেশের জনগণের সাথে বেইমানি করব না। আমি জনগণের সাথে আছি, জনগণের মাঝেই আমি আমার দুই সন্তানকে খুঁজবো। সময় কম। সেদিনও আমরা কিন্তু বেইমানি করিনি। এই 15-16টি বছর ভাইয়ের আমার, আপনারা কি কেউ নিজের বাসায় ঘুমোতে পেরেছিলেন? কেউ কি ঘুমোতে পেরেছিলেন? না, আমরা কেউ নিজের বাসায় ঘুমোতে পারিনি। আমাদের সন্তান অনেকে আছে, তার বাবা মাকে বাবার পাশে না ঘুমালে সন্তান ঘুমায় না, রাতে ঘুমায় না। সেই সন্তানকে নির্ঘুম রেখেও আমরা অন্য বাসায় চলে গিয়েছিলাম, পালিয়ে গিয়েছিলাম। আমাদের মাসের পর মাস কারাগারে রাখা হয়েছে, অকথ্য নির্যাতন করা হয়েছে আমাদের উপর দিয়ে। আমি সেদিন একটি মিটিংয়ে আমি আমার একটা নির্মম অভিজ্ঞতার কথা বলেছিলাম। আমি গিয়েছিলাম, আমি একটু ভুল বলেছিলাম সেদিন। আমি সুবর্ণচরের উদাহরণ দিয়েছিলাম, সেটি সুবর্ণচর হবে না, নিঝুম দ্বীপ। আমি নিঝুম দ্বীপে গিয়েছিলাম। সেখানে যাবার পর সেখানকার বিএনপির প্রেসিডেন্ট আমাকে বলল, আপনার সাথে আমি আমার নেতাকর্মীদের পরিচয় করিয়ে দিব। এরপর সেই প্রেসিডেন্ট আমাকে একটি উঁচু জায়গায় ছোট একটি টিলার উপর নিয়ে দাঁড় করালো। তারপর বলল, আপনার কাছে আমার নেতাকর্মীরা আসবে। এরপর আমি যখন নেতা কর্মীদের জন্য অপেক্ষা করছি, কিছুক্ষণ পর দেখি বিকেল এবং সন্ধ্যার মাঝামাঝি একটি অন্ধকার সময়ে আমার দিকে আসছে আমার দলের নেতা কর্মীরা। কেউ খুঁড়ে খুঁড়ে আসছে, কেউ গড়িয়ে গড়িয়ে আসছে। একটি মহিলাকে দেখলাম ঠিক হাত ব্যাকা করে আমার দিকে আসছে। আমার মনে হলো ঠিক সেই হরর ছবির কথা। হরর ছবিতে যেভাবে প্রেতাত্মারা আসে, যেভাবে জাম্বিরা আসে, যেভাবে একে বেঁকে, আপনারা যারা মাইকেল জ্যাকসনের থ্রিলার ছবিতে দেখেছেন, থ্রিলার দেখেছেন, সেখানে যেভাবে কবর থেকে উঠে আসে আত্মারা, ঠিক তেমনি হবে আমার দিকে আসছিল যারা, তারা অন্য কেউ না রে ভাই, তারা আমার দলের, আমাদের দলের নেতা, তারা আমাদের দলের কর্মী। দিনের পর দিন অত্যাচার করে বাংলাদেশের পাড়া গায়ে, শহরে, বন্দরে আমাদের বহু নেতা কর্মীকে পঙ্গু করে দেওয়া হয়েছে। কেন আমরা পঙ্গু হয়েছি? কেন আমরা জীবন দিয়েছি? কেন আমরা জেল খেটেছি? একটি কারণ, জনগণের ভোটাধিকার আমরা জনগণের কাছে ফিরিয়ে দেব, এই প্রত্যয় নিয়েই আমাদের এত ত্যাগ, এত কষ্ট। সেই জনগণের কাছে আপনারা যদি যান, জনগণ কিন্তু বেঈমান না, জনগণ বেঈমান না। জনগণ জানে কারা তার জন্য লড়াই করেছে আপোষহীন ভাবে। জনগণের কাছে যাবেন, জনগণ আপনাদের বুকে তুলে নেবে, কিন্তু জনগণের কাছে কিন্তু আপনাদের।
আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, তাই আগামী নির্বাচনকে সামনে রেখে প্রতিটি মানুষের ঘরে ঘরে আপনাদের যেতে হবে। যাবেন তো? কিশোরগঞ্জের প্রতিটি গ্রামে, প্রতিটি শহরে, বন্দরে, এই কিশোরগঞ্জের প্রতিটি গ্রামে গ্রামে, প্রতিটি পাড়ায় পাড়ায় আপনাদের যেতে হবে। জনগণের কাছে যে ভোট চাইতে হবে, তারা তো একটু শুনতে চায়, বহুদিন শোনে না রে ভাই, তারা একটু ভোট শুনতে চায় যে আপনারা তাদের কাছে ভোট চাচ্ছেন। ইনশাল্লাহ এই কাজটুকু করেন। ব্যালট বাক্সে, আবারও বলি, ধানের শীষের ভোটের অভাব হবে না, গুণে শেষ করতে পারবে। বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ একটি সুন্দর স্বতঃস্ফূর্ত একটি সম্মেলন করার জন্য। কিশোরগঞ্জ জেলা বিএনপি এবং বিএনপির সকল নেতাকর্মীকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি একটি সফল সম্মেলন করার জন্য। আশা করছি সুন্দর একটা কমিটি হবে, তাই না? এবং সেই সুন্দর কমিটির মাধ্যমে কিশোরগঞ্জের প্রতিটি এলাকা বিএনপির ঘাঁটি ছিল, আছে, ইনশাল্লাহ আগামীতেও থাকবে। হাত তুলে দেখান, থাকবে তো? ওকে, ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, বাংলাদেশের অহংকার তারেক রহমান। আরেকটি কথা, আমাদের নেতা জনাব তারেক রহমান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব যখন দেশে আসবেন, যাবেন না সবাই? যাবেন না? সবাই যাবেন তো? আমাদের ইনশাল্লাহ জনগণের ভোটে যিনি হবেন আগামী দিনের, আশা করছি জনগণ ভোট দিলে যিনি হবেন আগামী দিনের প্রধানমন্ত্রী, তাকে বরণ করতে আমরা সবাই যাব, ঠিক আছে? সবাই যাব।
বক্তব্য রাখবেন বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, ঢাকা মহানগর বিএনপির সম্মানিত আহ্বায়ক, সাবেক আহ্বায়ক, সাবেক সফল ডিপুটি মেয়র, বীর মুক্তিযোদ্ধা জনতা জনাব আব্দুস সালাম। আজকে কিশোরগঞ্জ জেলা।